আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনাকে অরিজিনাল। দেখেন এটা দেখাবো না এটা দেখাবো, এটা না এটা, মেরুন না গোল্ডেন, কোন কালারটা দেখাবো। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ঈদুল ফিতরের লেগে আইসা পড়ছে, একদম লেটেস্ট ডিজাইন, একদম প্রত্যেকটা দিন যাইতাছে আর ঈদের ড্রেস কিন্তু আসতেছে আমাদের কাছে একদম আপডেট। এগুলো কিন্তু ঈদের জন্য একদম পারফেক্ট, আপনারা চাইলে এখনই নিয়ে রাখতে পারেন, নেক্সটে কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকতে নাও পারে। তো আজকে আমরা যেটা দেখাবো, একটু ড্রেসটা যদি দেখাই, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট একটা ড্রেস। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একদম পুরো বডিতে কাজ করা। আবার এই যে আপনার এইখানে সামনে নেক কাজ করা আছে, ভিতরে আস্তর দেওয়া আছে। আর এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার সাইজ থাকবে। আর আপনার সাইজ থাকার সুবিধা হলো, একটা টেলার্স থেকে এই ড্রেসগুলো যদি বানাইতে যান সাত থেকে আটশো টাকা বানানোর মেকিং চার্জ নেবে। আর আপনারা এই ড্রেসগুলো একদম রেডি পেয়ে যাবেন আপনার সাইজ অনুযায়ী। যেমন আপনার আটত্রিশ থেকে শুরু করে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যে কোনো সাইজ অর্ডার করলে সরাসরি কিন্তু একদম সাইজ সেম সাইজটাই আমাদের দেওয়া হবে। এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, পুরোটা বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের পুরোটা কাজ করা। আর এরকম হাতার ভিতরে কিন্তু সিটা সিটা সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন কত সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করে, এটা চকচক করে। আর এই যে এখানে কিন্তু হাতার ভিতরে লেস দেওয়া আছে। এটার প্রাইসটা যদি একটু বলে দেই, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো জামাটা হবে, এটার সাথে কিন্তু আপনারা এই যে উন্নাটা পাবেন এরকম। দেখেন কত সুন্দর উন্না, পুরো পাঁচ হাত উন্না, পুরো বডিতে উন্নার ডিজাইনটাই কিন্তু হাতার ভিতরে আছে, এই হাতার কন্ট্রাস্ট করা। আর এই সাইড উন্নার সাইডটা দেখেন কত চওড়া একটা লেস করা, পুরো সিকোয়েন্সের ডিজাইন করা। এই পাশটাও কিন্তু পুরো সিকোয়েন্স ডিজাইন করা। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আর উন্নাটা কত সুন্দর দেখেন, নিয়ে কোনো কাজ নাই, শুধু নিবেন আর পরবেন, আর বানানোর কোনো ঝামেলা নাই, একদম রেডি ড্রেস। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার গোল্ডেন কালার। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে ছবি আছে, চাইলে আপনারা ছবি পাঠাই দিব। এই যে দেখেন এটাও কিন্তু গোল্ডেন কালার, এটাও কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা, দেখেন কতটা সুন্দর। আর এই প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, কামিজ ওড়না সালোয়ার পুরো থ্রি পিস পেয়ে যাবেন। এটা গোল্ডেন কালার ওড়না, এটার সাথে যদি বডিটা দেখাই, দেখেন এই যে বডিটা একদম সাইজ হবে আপনাদের এখানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আপনারা যেই সাইজ বলবেন সেম সাইজ আমরা কিন্তু এখান থেকে পাঠাই দেবো। আর এগুলো কিন্তু অরিজিনাল রেডি। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের সুতার কাজ করা, এগুলো কিন্তু আপনার প্রিন্ট না, কোনো সুতার কাজ করা। আর এটা অরিজিনাল শিপন, এই যে এরকম পাতলা শিপন হবে, ভিতরে কিন্তু আস্তর দেওয়া থাকবে। এই যে দেখেন বাটার সিল্ক দিয়ে আস্তর দেওয়া আছে। এটার প্রাইসটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আপনার সাইজ চাইলে যে কোনো সাইজ কিন্তু দেওয়া যাবে। তো দুইটা কালার দেখালাম, এরপরে যে কালারটা দেখাবো এটা হলো মিষ্টি কালারের। এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কালার, প্রত্যেকটা কিন্তু হেভি সুন্দর সুন্দর, মানে এগুলো একদম লেটেস্ট, এগুলো আসছে কিন্তু এই ঈদের জন্য, একদম ঈদের একটা পারফেক্ট ড্রেস। এই যে দেখেন এটা সামনে বডিটা কত সুন্দর। আবার এর নিচে যদি দেখাই, এই যে দেখেন নিচে প্যানেল করা আছে কিন্তু, এটার ভিতরে নিচে প্যানেলে কাজও আছে। এই যে দেখেন প্যানেলটার ভিতরে একদম পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আর এই বছরের হিট ডিজাইন, এই বছরের হেড ডিজাইনটা যদি আপনারা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে হাতার ভিতরেও কাজ করা থাকবে, পুরাটা মানে কতটা সুন্দর দেখেন। আর পিছনের পাটটাও দেখেন, এই যে একদম শিপন কাপড়ের ভিতরে, শিপন জর্জেট, এটা শিপন জর্জেট, একদম স্টেপ স্টেপ ডিজাইন। মানে এই বছরের এই মালটা কিন্তু হিট খাইছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে ফেলাবেন। অর্ডার করার সাথে সাথে কিন্তু আমরা পাঠিয়ে দিব, দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। এটার এই যে স্যালোয়ারটা দেখেন, এই যে স্যালোয়ারে কিন্তু এরকম কাজ করা থাকবে, প্রত্যেকটা স্যালোয়ারে এরকম কাজ করা থাকবে, নিচে প্যানেল থাকবে। দেখেন একদম রেডি সালোয়ার, কোমর ইলাস্টিক সিস্টেম বানানো, একদম রেডি সালোয়ার। আর এটার সাথে কিন্তু অবশ্যই উন্নাটা থাকবে। আর উন্নাটা পুরো পাঁচ হাত, এই যে উন্না দেখেন কত বড়, পুরো পাঁচ হাত উন্না। এগুলো কিন্তু সব বয়সী মেয়েদেরই পরতে পারবেন, একদম লেটেস্ট ডিজাইন, পুরো সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার নেভি ব্লু কালার। অনেকেই মানে নেভি ব্লু কালারটা মানে পছন্দ করেন, আর এই নেভি ব্লু কালারটা আপনার যারা একটু ফর্সা তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালার, নেভি ব্লু কালার। দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, সামনে একটা গলা করা আছে, গলায় যে ডিজাইন, গলাটাও কিন্তু একদম বানানো, মানে পুরো রেডি, নেওয়ার পরে কোনো বানানোর কোনো ঝামেলাই নেই, একদম নিবেন আর পরবেন। এই যে ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল বর্তমানে, স্টক থাকা অবস্থায় আপনারা অর্ডার করে ফেলেন। আর এই যে সামনে যে দেখছেন কত সুন্দর দেখেন গলাটা কাজ করা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে উন্নাটা যদি দেখাই, উন্নার জামা কিন্তু সেম কাপড়ের, একদম এই এই কাপড়টা যেটা বডিটাও সেম কাপড়ের, জামাটা একদম পুরাটাই সেম কাপড়ের, একদম পুরো ডিজাইনটা দেখেন পুরাটা একদম সিকোয়েন্সের কাজ করা। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। এই যে স্যালোয়ারে কিন্তু এরকম কাজ করা থাকবে। আর ঢাকার ভিতরে যদি নেন অনলি আশি টাকা ডেলিভারি চার্জ। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর চাইলে আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি একটু বলে দেই, বর্ণলতা ব্লক অ্যান্ড বুটিক্স, দোকান নাম্বার এগারো, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা। একদম সরাসরি চাইলে দোকানে এসেও নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি শুধু দেখবেন আর প্রোডাক্ট পাঠাবো। আমাদের কাছে ছবি আছে, চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ভিডিও কল আমরা কিন্তু দেখাই দেবো, সেম প্রোডাক্ট পাঠানো হবে। অনলি ডেলিভারি চার্জ যদি বলি অনলি একশো বিশ টাকা, আর ঢাকা সিটির ভিতর আশি টাকা। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।